আসসালামু আলাইকুম, knowledge of medicine B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। বেটনোভা নিপ্রো জে এম I pharmaceuticals লিমিটেডের বিটামিথাসন ভ্যালিডেট গ্রুপের কার্যকরী একটি ওয়েন্টমেন্ট। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার প্রয়োজন এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। নির্দেশনা: বিটামিথাসন ভ্যালিডেট ক্রিম বা ওয়েন্টমেন্ট যে সমস্ত রোগের চিকিৎসায় নির্দেশিত। এক, ইহা শিশু সহ প্রাপ্তবয়স্কদের মধ্যে একজিমাতে নির্দেশিত। দুই, ইনফান্টাইল এবং ডিসকয়েড একজিমাতে। ইনফান্টাইল একজিমা অর্থাৎ এই ধরনের একজিমা সাধারণত শিশুদের মধ্যে দেখা যায়, বিশেষ করে জীবনের প্রথম কয়েক বছর। এটি সাধারণত মুখ, মাথায়, ত্বক এবং শরীরের ভাঁজে দেখা যায়। ডিসকয়েড একজিমা, এই ধরনের একজিমা ত্বকে গোলাকার বা ডিস্কের মতো লাল দাগ তৈরি করে। এটি শরীরের যে কোনো জায়গায় হতে পারে এবং আরো ইত্যাদি একজিমায় ইহা নির্দেশিত। মাত্রা ও ব্যবহার বিধি: উন্নতি না হওয়া পর্যন্ত আক্রান্ত স্থানে অল্প পরিমাণে প্রয়োগ করুন, প্রতিদিন দুই থেকে তিনবার, তারপরে দিনে দুইবার বা তার কম। স্বাভাবিক সর্বোচ্চ সময়কাল তিন সপ্তাহ। পনেরো গ্রাম টিউবের মূল্য ছত্রিশ টাকা। সো এই ধরনের আরো স্বাস্থ্যকর ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি কাজে বা ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledge of medicine B D.